জানেন, মেয়েদের একটা ক্ষমতা থাকে, মেয়েরা কোনো পুরুষ মানুষের সাথে একটা মুহূর্ত কাটালে বুঝতে পারে সেই পুরুষটা কেমন।
আপনাকে আমার কোনোদিনই সুন্দর লাগে না। সে যখনই চিন্তা করি যে আমি ঘুমাবো, হঠাৎ করে
তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে?
পাথরের তৈরি মন তো কখনোই গলে না।
আপনি খাল কেটে কুমির নিয়ে এসেছেন।
অতীতের কথা টেনে লাভ নেই।
আমি বাসায় ফিরে যাব না। আমি যদি কখনো এরকম কষ্ট পাই।
আমরা এখানে বসে বসে কানামাছি ভোমো খেলছি।
চরিত্র যে কত ভালো সেটা আমার জানা হয়ে গেছে।
আমি কি আপনার হাতটা ধরতে পারি?